এই এই হুজুর, আপনি কোথায় যান?
এই মসজিদে ইন্টারভিউ দিতে আসছি, আজকে জুমা পড়াবো।
হুজুর, আপনাকে একটা ভালো বুদ্ধি দেই, আপনি অন্য একটা মসজিদে ইন্টারভিউ দিতে যান।
কেন?
কারণ এই মসজিদে কোনো ইমাম সাহেবই টিকে না, আর যদি টিকেও সর্বোচ্চ এক সপ্তাহ। এই বছর এই মসজিদে 50 জন ইমাম সাহেব বদলানো হয়েছে।
শোনেন ভাই, এই সব কিছুই আমি জানি, জানার পরও আমি এখানে ইন্টারভিউ দিতে আসছি। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আমরা প্রত্যেকটি কাজ আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করব, কোনো মানুষকে খুশি করার জন্য, কোনো মানুষকে দেখানোর জন্য আমরা কোনো কাজ করব না, ঠিক কিনা? আমরা কারোর সাথে বন্ধুত্ব করব আল্লাহ তাআলার জন্য, আবার কারোর সাথে শত্রুতা করব আল্লাহ তাআলারই জন্য।
এই ইমাম সাহেব, আপনি কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
আপনি আলোচনার মাঝখানে প্রশ্ন করছেন কেন?
আরে আপনারে প্রশ্ন করছি, উত্তর দেন, এত ব্যক্তিগত কন কেন?
আপনি এখন চুপ থাকেন, আর কোনো প্রশ্ন থাকলে নামাজের পর করবেন।
এই হুজুর, আপনি এক্ষুনি মসজিদ থেকে বের হয়ে যান, আপনার মতো বেয়াদব হুজুর আমাদের দরকার নাই।
সভাপতি সাহেব, আমি এই মসজিদ থেকে চলে যাব, তবে যাওয়ার আগে এই সকল মুসল্লিদের সামনে।